একটি লোক পাপে ডুবে আছে আর তাকে বদনজর লেগেছে, আর একটি লোক মাঝে মধ্যে হয়তো ভুল হয়, হ্যাঁ, কিন্তু প্রকাশ্য কোনো কাবিরা গুনাহ নেই। দুইজনকে রুকিয়া করছেন, একটা লোক ডুবে আছে গুনাতে, জি বেনামাজি, বেদিন, মাজারি আকীদার অথবা নাস্তিক, তাকে রুকিয়া করছেন, আরেকজন নামাজি ধার্মিক লোককে রুকিয়া করছেন। একই রোগ, একই সমস্যা, বদনজর দুইজন, একজনের ক্ষেত্রে তাড়াতাড়ি কাজ হয়ে গেল, ভালো হয়ে গেল, আরেকজন ভালো হচ্ছে না, হইতে পারে। যেই ব্যক্তি তাহলে ঝাড়ফুঁক করছে, হ্যাঁ, তারও অবস্থা সেখানে কাজ করে, আর যাকে ঝাড়ফুঁক করা হচ্ছে বা যার জন্য এই দোয়াগুলি করা হচ্ছে তারও অবস্থা দেখতে হবে, সেই কোন অবস্থায় রয়েছে। ওয়াকুয়াতে তাওয়াক্কুলি, তার আস্থা ভরসা কতটা। যেই ব্যক্তি আমার কাছে এসেছে একটু আমাকে রুকিয়ে করে দেন, ঝাড়ফুঁক করে দেন, ধরে নেন উদাহরণস্বরূপ, যদি আমি এগুলো করি না, তো ধরে না এসছে, কিন্তু সে তার সাথে চিকিৎসা করতে গিয়েছে ডাক্তারের কাছে, আমার চাইতে বেশি আমি যেই রুকিয়া করব তার চাইতে বেশি আস্থা, তার ভরসা ডাক্তারের উপর, হ্যাঁ, এমবিবিএস ডাক্তারের উপর বা স্পেশালিস্টের উপর, তাহলে তার কাজ হবে না, বা কাজ একবারে হবে তো মন্থর গতিতে, একই ওষুধ খেয়ে একজনের কাজ হচ্ছে আরেকজন ভালো হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না, বিভিন্ন তার কারণ হতে পারে, তার ভিতরে হ্যাঁ কোনো কারণ আছে। ঠিক তেমন এগুলি কারণ হচ্ছে দোয়া রুকিয়ার ক্ষেত্রে। তো সময় হতে যাচ্ছে আর আমাদের আলোচনা শেষ হতে যাচ্ছে। তো বলছেন যে ফাইনা সেলাহুন, কারণ এই তাওয়াজাতগুলি, আশ্রয়ের দোয়াগুলি এবং রুকিয়া ঝাড়ফুঁকগুলি হচ্ছে অস্ত্রের মতো। আর ওয়াসেলাহ হবে জারে বেহি, অস্ত্র সেম অস্ত্র, আপনার হাতে যে অস্ত্র আমার হাতেও সে অস্ত্র, কারণ আমার হাতেও রয়েছে আপনার পেস্তুল, আপনার হাতে পেস্তুল, কিন্তু আমি জীবনে পেস্তুল প্রথম হাতে নিয়েছি, চালাতেই জানি না, আর আপনি এক্সপার্ট। অস্ত্র কিন্তু সেম সেম, হ্যাঁ কাজ হবে, দুজনের কাজ কি সমান হবে? একজন কোন দিকে মারছিল কোন দিকে, শিকার করতে, পাখি শিকার করা তো জানেন তাই না, এই একবারে মেরে দিল একবারে, হ্যাঁ, আর একজন দশ বার মারছে তাও কাজ হয় না, বুঝছেন না? অসেলা হবে যার বেহি, অস্ত্র কাজ করে যেই ব্যক্তি অস্ত্র মারছে তার অনুযায়ী সে কেমন। ওমান জারাবা হাযিহি দাওয়াত তাওয়াজাত বলা বলা হল ওয়াইদা খাশিয়াল আইন ও দারার আইনিহি ওয়া ইসাবাতি লিল মাইন, যদি কোনো ব্যক্তির আশঙ্কা হয় যে আমার বদনজর আমাকে লেগে যাবে বা অন্য কাউকে লেগে যাবে, ওয়া ইসাবাতিল মাইন, যে সেটা কাউকে স্পর্শ করবে, ক্ষতি করে দিবে, তাহলে কোনো কিছু ভালো লাগলেই বা লাগুক আর না লাগুক ভালো, বলেন আল্লাহুম্মা বারিক আলাইহি, আল্লাহ তাতে বরকত দাও। কি করো? আল্লাহ তাতে এই লোকটিতে বরকত দাও, এই ছেলেটিতে বরকত দাও, ছেলেটা খুব সুন্দর লেগেছে, আল্লাহ এই ছেলেটিতে বরকত দাও, আল্লাহ বারিক আলী, হ্যাঁ আল্লাহ বারিক লি, হ্যাঁ নিজের জন্য। কামা আমার রাসূলুল্লাহ, যেমন রাসূল নির্দেশ দিয়েছিলেন আমেরকে, লাম্মা আনা সাহল বিন, যখন সাহল বিন হুনাইফ খালি গায়ে গোসল করছিলেন আর দেখতে খুব সুন্দর ফর্সার সুঠাম ব্যক্তি ছিল একবারে, হ্যাঁ সিংহপুরুষ, আর দেখার সাথে জীবনে এইরকম মানুষ, এমনকি কুমারীও কোনো এত সুন্দর দেখিনি আমি। সাথে সাথে আছাড় খেয়ে পড়ে গেল, বেহুশ হয়ে গেল লোকটি। যদি এইরকম আশঙ্কা থাকি তাহলে সাথে সাথে কি বলবে? আল্লাহ বরকত দিক, মাশাআল্লাহ কত সুন্দর মানুষ। যে কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তিকে আমের যখন বদনজর লেগেছিল, সাহল বিন হুনাইফকে বলেছিলেন, আল্লাহ বাররাক্তা, তুমি বরকতের দোয়া কেন করে দাওনি? যেমনই নজর পড়েছিল বলতে আল্লাহ বারিক আলাইহি, আল্লাহ বারিক লাহু, আল্লাহ বারিক আলাইহি। অম্মে মাইয়াত ফাওয়াহা, এইরকমই বদনজর হ্যাঁ নষ্ট করবে বা দূর করবে। মাশা আল্লাহ লা কুওয়াতা ইল্লা বিল্লাহ বললে, মাশা আল্লাহ লা কুওয়াতা ইল্লা বিল্লাহ, সূরা কাহাফে রয়েছে। ওয়ালাউলা ইয দাখালতা জান্নাতাকা, তোমার বাগানে যখন ঢুকেছিলে তখন আত্ম অহংকার কেন করেছিলে? হ্যাঁ, বাগানের কেন গরম দেখিয়েছিলে, কেন বলো নেই? কুলতা মাশা আল্লাহ লা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আমার কোনো ক্ষমতা নেই, আল্লাহর দান, আম বাগান, খেজুর বাগান, আমার এই ব্যবসা দোকান আল্লাহর দান ভাই। হ্যাঁ, আল্লাহ বরকত দিক, আপনাদের আমাদের বরকত দিক, দোয়া হয়ে গেল, বদনজর লাগবে না, নিজেরটা তো লাগবে না, পরেরটা তো লাগবে না। ওখানে উরওয়া, উরওয়া কি করতেন? হ্যাঁ, তিনি মায়েশ রাদিয়াল্লাহু তাআলার বোনের ছেলে, এদা রাশাইয়ান ইউজিব, কোনো কিছু দেখে তাকে যদি চমৎকৃত করতো, খুব মজা লাগতো দেখতে। আও দাখাল হায়াতা মিন হিতানিহি, নিজের বাগানে মদিনায় ছিলেন তিনি, হ্যাঁ, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু নাতি, তো যখন বাগানে প্রবেশ করতেন এটা বলতেন মাশা আল্লাহ লা কুওয়াতা ইল্লা বিল্লাহ, বলতেন মাশা আল্লাহ লা কুওয়াতা ইল্লা বিল্লাহ, যে সূরা কাফের এই আয়াতের অংশটা। ওয়ামিনহা, আর এইরকম আশ্রয় কামনা বদনজর থেকে জিবরাইল রুকিয়া, তো জিবরিল, জিবরিল আলাইহিস সালাম যে যে রুকিয়া করেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, সহিহ মুসলিমে রয়েছে, বিসমিল্লাহ আরকিকা মিন কুল্লি শাইইন ইউযিকা মিন শাররি কুল্লি নাফসিন আও আইনিন হাসিদিন আল্লাহু ইয়াশফিক, বিসমিল্লাহ আরকিক, বিসমিল্লাহ আরকিক, বিসমিল্লাহ, আল্লাহর নামে আমি আপনাকে বা তোমাকে রুকিয়া করছি, মানে দম করছি, ঝাড়ফুঁক করছি, মিন কুল্লি শাইইন ইউযিক, এমন সমস্ত বস্তু থেকে যা তোমাকে কষ্ট দেয়, আমি শাররি কুল্লি নাফসিন, প্রত্যেক নাফসের ব্যক্তির অনিষ্ট থেকে, আও আইনিন, প্রত্যেক বদনজর থেকে, হিংসুকের নজর থেকে, মিন আইনিন হাসিদ, আল্লাহ ইয়াশফিক, আল্লাহ আপনাকে শিফা দান, আরোগ্য দান করুন। বিসমিল্লাহ আরকিক, আল্লাহর নামে আমি কি করছি, আবার শেষ কেন বলে বিসমিল্লাহ আর কি, শুরু তো আল্লাহর নামে শুরু করছি আর শেষেও আল্লাহর নাম, সবসময় আল্লাহর নামে আমি শুরু করছি, আপনাকে ঝাড় ঝাড়ফুঁক করছি, দম করছি। তো এটা সহিহ মুসলিমের হাদিস, সহিহ মুসলিমের দুই হাজার একশো পঁচাশি নম্বর হাদিস, তিরমিজিতে, ইবনে মাজাহ, মুসনাদ আহমদে রয়েছে, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত। এখানে আজকের আলোচনা শেষ করছি। ওয়া জাযাকুমুল্লাহ খাইরান।